আসসালামু আলাইকুম। রাঙ্গামাটি শহর এর সর্বপ্রথম ও সর্ববৃহৎ কোয়েল খামার এবং হ্যাচারি Sura Agro-এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব কোয়েল পাখির ডিম পাড়া হঠাৎ কমে গেলে করণীয় কাজসমূহ নিয়ে। কোয়েল পাখির ডিম পাড়া হঠাৎ কমে গেলে খামারিদের প্রায় সময়ই লসের সম্মুখীন হতে হয়। তাই কোয়েল পাখির ডিম পাড়া হঠাৎ কমে যাওয়ার কারণসমূহ নিয়ে সকলেরই আগে থেকে অবগত থাকা খুবই প্রয়োজন। কোয়েল পাখির ডিম পাড়া হঠাৎ কমে যাওয়ার কারণসমূহ পর্ব ১-এর ভিডিওতে আলোচনা করা হয়েছে, তাই এই ভিডিওটি দেখা শুরু করার আগে ওই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে বুঝতে আরও সুবিধা হবে ইনশাল্লাহ। খামার বিষয়ক এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। আর দেরি না করে এবার মূল ভিডিও শুরু করা যাক। কোয়েল পাখির ডিম পাড়া বৃদ্ধি করতে করণীয় কাজসমূহ। ১. খাদ্যের ঘাটতি বা পুষ্টির অভাব দূরীকরণ। কোয়েলের জন্য সুষম খাদ্য দিন। প্রতি ১০০ গ্রামে প্রায় ২০ থেকে ২৪% প্রোটিন থাকা উচিত। খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফরাস রাখুন। ভালো কোম্পানির কোয়েল ফিড খাওয়ানোর চেষ্টা করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাদ্য সরবরাহ করুন, অনিয়ম করবেন না। ২. আলোর অভাব দূরীকরণ। কোয়েল ঘরে প্রতিদিন অন্তত ১৪ থেকে ১৬ ঘন্টা আলো নিশ্চিত করুন। প্রাকৃতিক আলো কম হলে বাল্ব বা টিউবলাইট ব্যবহার করুন। আলোর সময় হঠাৎ পরিবর্তন না করে ধীরে ধীরে বাড়ান বা কমান। ৩. তাপমাত্রা নিয়ন্ত্রণ। খামারে আদর্শ তাপমাত্রা ২২ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস রাখার চেষ্টা করুন। গরমে ঘরের বায়ু চলাচল বাড়ান। অতিরিক্ত গরমে খামারে ফ্যান ব্যবহার করুন। ঠান্ডায় খামারের চারপাশে পর্দা দিন, হিটার বা লাইট ব্যবহার করুন। হঠাৎ আবহাওয়া পরিবর্তন হলে পাখিকে সরাসরি বাতাস বা রোদে না রাখুন। ৪. স্ট্রেস বা ভয় কমানো। ঘরের চারপাশে শব্দ, কুকুর, বিড়াল বা অপরিচিত লোকের যাতায়াত কমান। পাখির খাঁচা বা ঘর বারবার পরিবর্তন করবেন না। পর্যাপ্ত জায়গা দিন যাতে ভিড় না হয় ও পরিবেশ স্থিতিশীল রাখুন। ৫. বয়স অনুযায়ী পালা বদল। ৬ থেকে ৮ মাসের পাখি সবচেয়ে বেশি ডিম দেয়। ১০ থেকে ১২ মাসের পর ডিম কমে গেলে নতুন পাখি যোগ করুন। পুরনো পাখিগুলোকে বিক্রি করে দিন বা আলাদা রাখুন। ৬. রোগ ও পরজীবী নিয়ন্ত্রণ। নিয়মিত কৃমিনাশক দিন। খাঁচায় পালন করলে প্রতি ২ মাস অন্তর এবং লিটারে পালন করলে ৪৫ দিন অন্তর কৃমিনাশক খাওয়াবেন। সবসময় খামারে বায়োসিকিউরিটি ব্যবস্থাপনা নিশ্চিত করুন। অসুস্থ পাখিকে আলাদা রাখুন। প্রয়োজন অনুযায়ী পশু চিকিৎসকের পরামর্শে ওষুধ ব্যবহার করুন। ৭. পরিষ্কার ও ঠান্ডা পানি দিন। দিনে অন্তত দুইবার পরিবর্তন করুন। খাঁচা, খাদ্যদানি ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার করুন। মেঝে বা খাঁচার নিচে শুকনো আবরণ, ভুসি, কাঠের গুঁড়া দিন এবং নিয়মিত বদলান।
তোই ছিল কোয়েল পাখির ডিম পাড়া বৃদ্ধি করার জন্য করণীয় কাজসমূহ। পরের ভিডিওতে কোয়েল পাখির হঠাৎ ডিম পাড়া কমে গেলে কি কি ওষুধ ব্যবহার করা লাগে এবং ডিম পাড়া কোয়েল পাখির সাপ্তাহিক কি কি ওষুধ খাওয়ানো লাগে তা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তাই খামার বিষয়ক এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন।